সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে বললেন হাসনাত আবদুল্লাহ। জানাবো, সমাজের হতাশার মূল কারণ বিপ্লবী সংগঠনের অভাব বললেন মির্জা ফখরুল। জানিয়ে দিব, এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবে নির্বাচনে আসেন না কেন বললেন সালাহউদ্দিন আহমেদ। সর্বশেষ জানাবো, পার্লামেন্ট ছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন করা সম্ভব নয়, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি সহ অন্য দলের অংশ থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় নিতে হচ্ছে তার দলকে। তিনি অভিযোগ করেন, ব্যবসায়ীদের কাছে রাজনীতি এখন বন্দী হয়ে গেছে। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, মানুষ এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করছে। তিনি আরও দাবি করেন, মিডিয়া ও সেনাবাহিনীর একটি অংশ বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি অনেকটা একাই। আমরা মিডিয়ার চোখে চোখ রেখে কথা বলছি, সত্যকে সত্য ও মিথ্যাকে মিথ্যা বলছি। তিনি আরও অভিযোগ করেন, মিডিয়া ট্রায়ালের মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এনসিপির নেতাদের চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। গত পাঁচই আগস্ট কক্সবাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তাদের সাক্ষাতের খবরটি মিডিয়ায় প্রচার করা হয়েছে, তা নিয়েও তিনি আপত্তি জানান। তিনি বলেন, আমরা মিডিয়া বিরোধী নই, কিন্তু মিডিয়ায় বস্তুনিষ্ঠতা চাই। ব্যবসায়ীদের হাতে রাজনীতি বন্দী হওয়ার প্রসঙ্গ টেনে হাসনাত বলেন, রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে। এনসিপির অর্জন কম নয় বলে দাবি করে তিনি বলেন, আমাদের সীমাবদ্ধতা আছে, আমরা তার পর্যালোচনা করি, ভুল স্বীকার করতে পারি, আপনারা পরামর্শ দেবেন, আমরা সংশোধন করে বাংলাদেশপন্থী রাজনীতি করব। সমাজের হতাশার মূল কারণ বিপ্লবী সংগঠনের অভাব বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সমাজে যে হতাশা বিরাজ করছে তার মূল কারণ হল বিপ্লবী সংগঠনের অভাব। তিনি মনে করেন, শক্তিশালী সংগঠন ছাড়া কোনো বিপ্লব সফল হতে পারে না। বাংলা একাডেমির সাহিত্য বিশারদ মিলনায়তনে প্রখ্যাত বামপন্থী বুদ্ধিজীবী বদরুদ্দিন উমরের শোক সভায় বক্তব্য প্রদানকালে তিনি এ মন্তব্য করেন। সংগঠনের গুরুত্ব তুলে ধরে মির্জা ফখরুল বলেন, বিপ্লব তখনই সফল হয় যখন তার পেছনে থাকে একটি শক্তিশালী সংগঠন। আজ যে হতাশা আমাদের সমাজে দেখা যাচ্ছে তার মূল কারণ সংগঠনের ঘাটতি। বিপ্লবী সংগঠন ছাড়া কোনো পরিবর্তন সম্ভব নয়। তিনি আরো বলেন, যারা সমাজ বদলাতে চান এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন করতে চান তাদের অবশ্যই সংগঠনকে সুসংহত ও শক্তিশালী করতে হবে। যে কোনো বিপ্লব তখনই বাস্তবায়িত হবে যখন সংগঠন সুসংগঠিত ও দৃঢ় হবে। প্রয়াত বুদ্ধিজীবী বদরুদ্দিন উমরের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে মির্জা ফখরুল বলেন, তিনি তার আদর্শ ও সংগ্রামের পথ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত কোনো বিচ্যুত হননি। তার আপোষহীন মনোভাব আমাদের জন্য একটি শিক্ষার উৎস। তিনি নতুন প্রজন্মকে আহ্বান জানিয়ে বলেন, উমরের মতো আদর্শিক নেতাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবে, নির্বাচনে আসেন না কেন বললেন সালাহউদ্দিন আহমেদ। সরকারি দল হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী হলে নির্বাচনে আসতে এত বাহানা কেন, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বিএনপির এই নেতা বলেন, আপনারা যখন এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন তাহলে নির্বাচনে আসেন না কেন? নির্বাচনে জনগণ ভোট দিয়ে কারা সরকারে যাবে আর কারা বিরোধী দলে যাবে সেটা ঠিক করবে। আজকে এক বাহানা, কালকে আরেক বাহানা, এসব অজুহাত দেখিয়ে কেন আপনারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান? এসব অজুহাত দেখিয়ে কেন আপনারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান? রাজধানীর Kakrail Institute of Diploma Engineers মিলনায়তনে সামাজিক সংগঠন অর্পণ আলোক সংঘ আয়োজিত তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে এ কথাগুলো বলেন সালাহুদ্দিন আহমেদ। অনুষ্ঠানের পরিকল্পনা, গ্রন্থনা ও উপস্থাপনা করেন বিথিকা বিনতে হোসাইন। পার্লামেন্ট ছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন করা সম্ভব নয়। সংবিধান মানলে পার্লামেন্ট ছাড়া এই মুহূর্তে পিআর পদ্ধতিতে নির্বাচন করা কোনোভাবেই সম্ভব নয় বলে জানিয়েছেন জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। এ সময় আনিসুল ইসলাম মাহমুদ বলেন, আপনারা ভাবছেন নির্বাচন হয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু নির্বাচনই উত্তরণের একমাত্র উপায় নয়। মুসোলিনি, হিটলারও নির্বাচিত হয়েছিলেন, তারা নির্বাচিত হয়ে ফেসিবাদ প্রতিষ্ঠা করছে। যেন তেন নির্বাচন হলে হবে না, নির্বাচন গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ হতে হবে। দু হাজার চব্বিশ সালে বিএনপি জামাতকে বাদ দিয়ে যে নির্বাচন হয়েছিল সেখানে মানুষ আসেনি। চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির সাপেক্ষে বলেছেন, সামনের নির্বাচনও একটা একপেশে নির্বাচন হতে যাচ্ছে। আমাদের প্রশাসন ইতোমধ্যে পলিটিসাইজ হয়ে গেছে। কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কথা বললে আমরা আগে ভাবি যে তিনি জামাতপন্থী নাকি বিএনপিপন্থী নাকি আওয়ামী দোসর। এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি।